ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ওলামা ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত সুধী, আজকের এই সবক মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, সেই সঙ্গে নতুন সম্মানিত মেহমান যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের তিন দিনব্যাপী ইসলামী মহতী সম্মেলনের দ্বিতীয় দিনে বাদ আসর নামাজ আদায়ের পরে কিছু কথা বলার এরাদা করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মানুষের জীবন খুবই সংক্ষেপ এবং এমন একটা জীবন যে জীবনের কোনো ভরসা নাই। এ আছেন, এই নাই, আসি এবং নাই, এই দুইটার মাঝেই হলো আমাদের জীবন। দুনিয়া এবং আখেরাত, এই দুইটার মাঝেই হলো আমাদের জীবন। দিন এবং রাত, এই দুইটার মাঝেই হলো আমাদের জীবন। জীবন আছে, মরণ আছে, জীবন আছে, মরণেরও প্রশ্ন আছে। যারা বেঁচে আছেন আপনি আমি আজীবন কি বাঁচা থাকবো পৃথিবীর বুকে না মরবো? মরণ সত্য কিনা বললে মানুষ রাগ হয়, কথা ঠিক কিনা? সবাই জানে মরতে হবে, কিন্তু যদি জিজ্ঞাসা করেন মনে কষ্ট লাগে। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ও বারাকাত, কেমন আছেন? বাড়ির সবাই ভালো আছে? সব ঠিক আছে? ব্যবসা বাণিজ্য কেমন? ভালোই চলছে। লেখাপড়া কেমন? আল্লাহ ভালো অবস্থানে রাখছে। কবে আসলেন? এই তো বারো বছর জাপান থেকে আসলাম, বিল্ডিং করছি, দোয়া করেন। যদি জিজ্ঞাসা করেন মরবেন কবে, খেপবো কিনা, কিরে কারেন্ট গেলি কে? কবুল হয় নাই মরণের কথা। মরণের কথা যখনই কওয়া হয়েছে তখনই ফ্যান নিচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
তারপর জিজ্ঞাসা করেন, ভাই অনেকদিন পর দেখা, মরবেন কবে? কথার উত্তর আছে কিছু? কিন্তু কথার উত্তর নাই। কাই আমার মরণের কথা কও, তুমি তো একটা মানে সত্য তারই কাম শুরু করতেছ। ভাই যাই ভাই, ময়রা কবর কোন জায়গা দিবেন, জায়গাটা ঠিক করছেন না? আসলাম জাপান থেকে বল সাত দিন আগে আমি ঘর বাড়ি ঠিক করছি, তুমি মরণের কথা জিজ্ঞেস করার পর কবরের কথা আমার জিজ্ঞেস করতেছ, তোমার কি মাথায় কিছু আছে গেলু? কইছে এতিন কে মরবেন তো ঠিকই, কবরের জায়গাটা ঠিক করে নাই না, কবরের জায়গা এখনো ঠিক হয় নাই। জিজ্ঞাসা করলে মনে কষ্ট, মরণের কথা জিজ্ঞাসা করলে সত্য মনে করে, কবরের কথা জিজ্ঞাসা করলে মনে করে ও আবার মরবার কইতেছে, এখনই কবরের কথা কইতেছে, কবে মরম তার ঠিক নাই, ও এখন কবরের কথা জিজ্ঞাসা করে, অথচ কবে মারা যাবে সে নিজেও জানে না, সকালেও মারা যেতে পারে। ঘর সাজাইলা, বাড়ি সাজাইলা, এত কিছু করলা, তোমার আসল কবরের জায়গাটা তুমি ঠিক করলা না, কত কিছু করলা। আজকে যদি তুমি দুনিয়ার থেকে চলে যাও, তোমাকে এই খাট এই পালঙ্গে রাখা তোমাকে হবে না, তোমাকে চারতলার থেকে নামানো হবে, তোমাকে একটা খাটের মধ্যে শোয়া, সাদা একটা মার্কিনের কাপড় দিয়ে শোয়া, ওই যে একটা মাটি দেখা যায়, তুমি ইচ্ছা করলেই তো দশ হাত লম্বা বারো হাত পাশ একটা কবর তোমাকে দেওয়া হবে না, একটা নির্দিষ্ট ওই পরিমাণ জায়গায় তুমি পাবে, বেশি পাবে না। একশো বিঘা সম্পত্তির মালিক দশ বিঘা সম্পত্তির মালিক হইলে কি হবে, কবরের জায়গাটা ছোট। কথা ঠিক কিনা? ওটা বেশি জায়গা তোমাকে দেওয়া হবে না। আর একটা সাদা মার্কিন কাপড়, সাদা কাপড়, দামি একটা গাঢ় রঙের সবুজ কাপড় দিয়ে জানাজা দিব, কাফন দিবে, ওই সাদা একটি মার্কিন লয়া ছাই পা যাবো চোখের আরে ভাবছো নিবন তারে, ওইটুকি কোন টাকা সাথে যাবে, কোনো আংটি যাবে, কোনো চেন যাবে, কোনো দামি কাপড় দিয়ে কাফন যাবে? অনেক বড় প্রশস্ত কবরকে টাইস টিস করে তোমাকে দেওয়া হবে, একটা লাইট দেওয়া হবে, একটা বাতি দেওয়া হবে, একটা ফ্যান দেওয়া হবে, একটা এসি দেওয়া হবে, একটা বালিশ দেওয়া হবে, একটা তোষক দেওয়া হবে, একটা চাদর দেওয়া হবে, একটা ল্যাপ দেওয়া হবে। তাহলে কিসের কিসের বাহাদুরি, কিসের বাহাদুরি? এজন্য কবি বলেন, মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া, মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া। পাখি কিন্তু উড়াল দিবে, যাবে। এ কথাটা মাঝে মাঝে মনে রাখতে হবে, মাঝে মাঝে খেয়াল করতে হবে। এটা দিনে যদি কয়েকবার মরার কথা স্মরণ যদি হয় তাহলে মানুষ গুনাহ অপরাধ কম করবে, যে না আমাকে মরতে হবে। মরতে হবে কি না, কোথায় মরবেন তা কি জানেন? বিআইয়ে আর দিন তামত, জানেন না কোথায় মারা যাবেন? কে জানেন? আল্লাহ জানেন। কি অবস্থা মরবেন, কোথায় মারা যাবেন, সব জানেন মহান মাবুদ। ঘর থেকে বাইরে বাইরে এলেন, আর কিন্তু ঘরে তাজা ফিরবেন না, মৃত্যু হয়েই ফিরবে। হ্যাঁ, এই কথাগুলি মনে রাখতে হবে। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। সে কথার মতো কথাগুলি কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। দেখি এই চরাচরে যে যেরূপ কর্ম করে ফল সে তার সেরূপ পায়। যে চাষা আলস্য ভরে বীজ না বপন করে পক্ক শস্য পাবে সে কোথায়? রাখলি সদাই কাম কামিনী, সাতটালি না জোয়ার চিনি, জীবন ভরে ভাসটির গায়ের জোরে, সাধনায় ফল হবে না বেলা মেরে। কোন পথে তোর ঠিক ঠিকানা, এত ভেবেও যায় না জানা। মাঝে দরিয়ায় ডুবলে তরি, ডাকবি তখন কোন বন্ধুরে, সাধনায় ফল হবে না বেলা মেরে। কবিয়ে গায়, মানুষে বলে কবিয়ে গায়, মানো কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে। এই বেদনার বালুচরে কি আশায় এই ঘর বাড়ি সব বানাইলেন। নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালুচরে, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে।
এই যে এত ঘর বাড়ি বানতাছ, সব একদিন শূন্য উড়ির চর, সব কিছু হয়ে যাবে। নবী গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর করে কে বা শিবা খোদা বাস। টাকার পিছনে ঘুরো না, টাকা যেন তোমার পিছনে ঘুরে, টাকা তোমার পকেটে থাকুক, এগুলোর আকর্ষণে তোমাকে যেন ধরতে যেন না পারে, এগুলোর দরকার আছে। অর্থ ছাড়া জীবন নিরর্থক হয়ে যায়। অর্থই জীবনের সমস্ত অনর্থের হলো মূল। হাইরে পাতক অর্থ, তুই সব অনর্থের মূল। কারবালা একশো ঘোষণা করছিল ইয়াজিদ ইবনে মুআবিয়া, হাইরে পাতক অর্থ, তুই সব অনর্থের মূল। অর্থই অর্থ জীবনকে নিরর্থ করে, অর্থ ছাড়া জীবনের অর্থ কখনোই হয় না। অর্থ হইয়া জীবন অর্থহীন হয়ে যায়, অর্থ ছাড়া অর্থ হয় না। তার মানে আল্লাহ আল্লাহ রসুলের কাজে, ইসলামের কাজে অর্থ ছাড়া হয় না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, যার অর্থ ছিল যে অর্থ অর্থের মধ্যেই ব্যয় করে জীবন অর্থ হয়ে গেছে। আর কারুন, সাদ্দাদ, নমরুদ, ফেরাউন অর্থ ছিল, আল্লাহ আল্লাহ রসুলের কাজে হয় না, ও অর্থ নিরর্থ হয়ে গেছে। ওই অর্থ তোমার জীবনকে অর্থবহ করে তুলবে, যে অর্থ আল্লাহ আল্লাহ রসুলের কাজে সেই অর্থ ব্যয় হবে, তবেই সে না হলো কথা। অনেক অর্থ অনেক টাকা পয়সা থাকা অপরাধ না, যদি ওইটার আকর্ষণের মধ্যে তুমি যদি না পড়ে যাও, ওইটার আকর্ষণে পড়ো না, অর্থ যিনি মালিক তার কাজে তুমি অর্থ ব্যয় করো, তাহলে এই অর্থের অর্থ হবে। সুবহানাল্লাহ। এই জীবন সাড়ে তিন হাত বাড়াইটা নৌকা, সাড়ে তিন হাত কিসের নৌকা? বাড়াইটা নৌকা। কি কারণে বাড়াইটা নৌকা? আল্লাহ বলছেন যে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠাইলাম এই সাড়ে তিন হাত নৌকা, মাঠে ঘাটে প্রান্তরে অফিস আদালতে বিভিন্ন জায়গাতে তুমি তোমার এই দেহটাকে তুমি সন্তরণ করো। সকালবেলা ভোরে উঠে বিছানার ঘাট থেকে তোমার নৌকাটাকে টান দিয়ে উঠাইয়া নিয়া বিভিন্ন জায়গায় যাও, আবার সন্ধ্যায় প্রস্থান করো তুমি তোমার। আশাবা সগীর আপনাল কবিরা কাররুল গাদাতে ও মাররুল আশি, তুমি এইভাবে সকালে যাও, আবার সন্ধ্যায় এসো, আবার বিছানার ঘাটে নৌকাটাকে ডুবাইয়া দাও, আবার সকালে উঠাও। এই যে নৌকাটা সারাটা জীবন ব্যয় ব্যয় খাইলে এই নৌকা দিয়া, এই নৌকার মাঝির নাম কি, মালিকের নাম কি? আমি আল্লাহ বলে গেছিলাম।
মা গররাকা বিরব্বিকাল কারীম, আমি দয়মা প্রভৃতিকে উদ্ভ্রান্ত হয়ে কোথায় চলছ? অত কিছুদিনের জন্য নৌকা দিছিলাম যাতে তুমি সুখ স্বাচ্ছন্দ্যে পৃথিবীর বুকে থাকতে পারো। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তোমাদেরকে সুশোভিত করেছি এই আকর্ষণ দিয়া, নারী পুরুষের আকর্ষণ, যৌবনের আকর্ষণ, স্বর্ণালোকের আকর্ষণ, রূপার আকর্ষণ, চতুষ্পদ জন্তুর আকর্ষণ দিয়া সুশোভিত করেছি। জানো এগুলো সব পার্থিব জীবনের জন্যে। জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আমি আল্লাহর কাছে আছি এর চেয়ে উত্তম বিনিময়। যেরকম সুবহানাল্লাহ। এগুলো দিয়া দুনিয়াটারে সাজাইয়া দিছি কয়দিনের জন্য, বাড়া বাইয়ে খাওয়ার জন্যে। সাবধান, সামনে একটা জায়গা আছে, সামনে তোমার জন্য একটা আসল ঘর আছে। ওই ঘরের নাম কি? কবর। ওই ঘরের নাম হলো কবর। ওই কবরটা কারোর বেহেশতের খণ্ড হতে পারে, ওই কবরটা কারোর জন্য জাহান্নামের আগুনের একটা টুকরা হয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নীরা। কারো কারো কবর হবে বেহেশতের একটা খণ্ড, আর কারো কারো খবর হবে জাহান্নামের আগুনের একটা টুকরা। কাজে যদি দুনিয়ার থেকে একবার কেউ যায়, একবার দুনিয়ার থেকে যদি কেউ বিদায় হয়ে কবরের মাটিতে যদি পায় নামায়, যে যাবে জনমের মতো যাবে, আর তো সে ফিরবে না পৃথিবীর বুকে, আর দুনিয়াতে তার ফেরা হবে না। যে গেলা সেই যে গেলা, আর তো ফেরা তার হবে না। ওই দেশের নাম হলো কবর। যে দেশে গেলে মানুষ চিঠি লেখে না, যেই দেশে গেলে মানুষ কোনো বন্ধু বান্ধবের নিকট খবর পাঠায় না, যে দেশে গেলে সন্তানাদি মার বুক থেকে জন্মের মতো বিদায় হয়ে যায়, যেই দেশে গেলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যে দেশে গেলে ভাই ভাইয়ের থেকে দূরে যায়, স্বামী স্ত্রীর থেকে দূরত্ব হয়ে যায়, সন্তানাদি পিতামাতার থেকে দূর হয়ে যায়, ওই দিনকে তোমরা ভয় করো। ওই দিন কেউর পরিচয় কেউ দিবে না, একমাত্র তার আমলই তার পরিচয় বহন করবে। যে দেশের যে দেশে গেলে শুধু খালি অন্ধকার আর অন্ধকার, ওই দেশের নাম হলো কবর। যে গালা সেই যে গালা, আর তো ফেরা হবে না। দুনিয়ার এত কিছুর কথা মনে করো, এত ঘর বাড়ির কথা মনে করো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, সামনে একটা জায়গা আসতেছে, জায়গাটার নাম হলো কবর। এই কবরকে কি একবারও তুমি স্মরণ করলা না?
কবরকে স্মরণ কইরা, মৃত্যুকে স্মরণ কইরা, ও দুনিয়ার মানুষ শোনো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত যদি বিচরণ করো, এমনকি পাথরের পাহাড় কেটে দুর্গ বানাইয়া ওখানেও যদি তুমি লুকাইয়া থাকো, আমার মালাকুল মউত আমার মৃত্যুর হাত হইতে পারি পাইবি না। যেখানেই তুমি থাকো না, মানুষ যত হোক সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়াছে বুকে। জীবনের যত চাওয়া, যত পাওয়া, যত হাসি, যত কান্না, সব কিছু বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হয়ে মরা দেহটির মধ্যে চাপা পড়ে থাকবে। আসমানের নিচে জমিনের উপরে জনমের মতো চোখের স্পন্দন বন্ধ হয়ে যাবে, জনমের মতো হাতের নড়াচড়া বন্ধ হয়ে যাবে, মুখের বাক শক্তি চলে যাবে। তোমার দেহের মালিক তুমি না, তোমার দেহের মালিক হলো মহান মাবুদ। আল্লাহ পাক বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমার দেহটা আমি আল্লাহর কাছে জমা হয়ে গেল, তোমাকে করা হবে। ওয়াইজান নুফুসু যুউইজাত ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। তোমাকে আবার তোমার দেহের মধ্যে ওই রুহটা আবার প্রবেশ করানো হবে, মাটির সাথে হাড়গুলি মিশে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আবার তোমাকে জীবিত করা হবে। কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। তোমাকে আবার আবার তোমাকে সেই মহান প্রভু আল্লাহ তোমাকে যেভাবে প্রথমবার সৃষ্টি করেছেন, ওইভাবে হাসরের ময়দানে আবার সৃষ্টি করে এই হাড়গুলি মাটির সাথে মিশে যাবে। আল্লাহ পাক আবার হাড়গুলির সঙ্গে গোস্তগুলি সংযুক্ত করে পূর্ণাঙ্গ মানুষ করে বিচারের মুখোমুখি করতে পারবেন। এটাই তো হলো স্বাভাবিক। জোরে কোন সুবহানাল্লাহ।